আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিদেশি লাইট এবং মোবাইলের ব্যাটারি দিয়ে কিভাবে আলাদা টেকনিকে আপনারা চার্জার লাইট বানাবেন, এই চার্জার টর্চ লাইটটি বানাতে হবে কিভাবে, কি কি লাগবে এই ভিডিওর মধ্যে আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্ট করে কে কোথা থেকে দেখছেন, দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটি বিদেশি লাইট নিয়েছি। এই বিদেশি লাইট এবং মোবাইলের 6টি ব্যাটারি নিয়েছি। আপনি পারলে একটা থেকে দুইটা, তিনটা, চারটা আপনার ইচ্ছা মতো ব্যাটারি দিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। ব্যাটারি বেশি হলে রেজিস্ট্যান্স দিয়ে ভোল্টেজ কমিয়ে নিতে হবে। আর ব্যাটারি 1 থেকে 6টি পর্যন্ত দিলে আপনার কোনো রেজিস্ট্যান্স মারা লাগবে না। তবে রেজিস্ট্যান্স যদি মারেন বাল্বের কিন্তু গতিসীমাটা একটু কম হবে, আলোটা কম হবে। আর যদি রেজিস্ট্যান্স না মারেন তাহলে পরে গতিটা তীব্র হবে এবং অনেক বেশি তীব্র হবে, যেটা দেখতে অনেক ভালো লাগবে। তো প্রিয় বন্ধুরা, যদি রেজিস্ট্যান্স মারেন আপনারা বাল্বে তাহলে পরে কিন্তু চার্জ অনেক বেশি যাবে। রেজিস্ট্যান্স না মারলে যেমন গতি বাড়বে বাল্বের, আলো তীব্রতা হবে, তেমন চার্জও বেশি পড়বে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি দেখছেন সর্বপ্রথমে আমি কিন্তু খোলটি নিয়ে একটি ফুটা করে নিয়েছি ড্রিল মেশিন দিয়ে। তারপরে র্যাত দিয়ে ফুটাটি সুন্দরভাবে ফিনিশিং দিয়ে নিয়েছি। তারপরে মোবাইলের ব্যাটারিগুলো সুপারগুলো আঠা দিয়ে বডির সাথে লাগিয়েছি। বডির সাথে লাগানোর পর এখন দেখতে পাচ্ছেন আমি এই ব্যাটারিগুলোতে ঝাল মেরে কানেক্ট করছি, রাং দিয়ে ঝাল করছি আয়রন দিয়ে। সবগুলো ব্যাটারি এখন কানেক্ট অলরেডি কাজ চলতেছে। এই কানেক্টগুলো হওয়ার পরে ভালোভাবে টেপ দিয়ে এই ব্যাটারিগুলোকে মজবুত করে জড়িয়ে নেব সেই লাইটের সাথে, এবং সংযোগটি আমি সামনের বাল্বের সাথেও দিয়ে দেব এবং সংযোগটি লাইটের যেখানে যেখানে সংযোগগুলো দিতে হয় দেখতে পাচ্ছেন এখন অলরেডি ভিতর দিয়ে আমি তারটি ঢোকানোর চেষ্টা করতেছি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কিভাবে লাইটটি করছি। একটু যদি ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে আপনারা দেখতে থাকেন তাহলে আপনারা এই চার্জার লাইটটি বানাতে সক্ষম হবেন। এবং এই লাইটটি কিন্তু অতি সুদক্ষ কারিগর দ্বারা লাইটটি বানানো হচ্ছে এবং লাইটটি বানাতে কিন্তু অনেক সময় লেগেছে। কিন্তু এরকমভাবে একই মডেলের লাইট করলে আস্তে আস্তে কিন্তু সময় কম লাগবে। যখন আপনি শিখে ফেলবেন তখন অনেক সময় কম লাগবে। তো এটি জয়জন লাইট নিয়ে আসে তো এরকম ডিজাইন করে এখানে সুদক্ষ কারিগর দ্বারা লাইটগুলো বানিয়ে দেওয়া হয়। এবং এখানে এমনভাবে ঝাল মারা হয় যে আয়রন করা হয়। আয়রন করলে কিন্তু আপনার তার ছিঁড়ে যাবে কিন্তু আয়রনের ঝাল ছুটবে না, এরকমভাবে গ্যারান্টি মেরে ঝাল দেওয়া হয়। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনের বাল্বের সাথে সংযোগ করা হয়েছে এবং পিছনের বডির সাথে সংযোগ দিয়ে দিয়েছি। ব্যাটারির সংযোগও ওকে হয়ে গেছে। এখন আমি লাইটটি জ্বালিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন লাইটটি ওকে হয়ে গেছে এখন অলরেডি। তো এখন চার্জ দিয়ে দেখলাম চার্জ হচ্ছে কিনা, চার্জও ওকে হয়ে আছে। এখন টর্চ লাইটটি জ্বালিয়ে দেখাচ্ছি, টর্চ লাইটটিও মাশাআল্লাহ অনেক সুন্দর জ্বলতেছে।
তো প্রিয় বন্ধুরা, এখন আমি ব্যাটারিটিকে টেপ দিয়ে জড়িয়ে দিব, যাতে সুপারগুলো আঠাটা ব্যাটারির উপর আঘাত পড়লে সুপারগুলো আঠাটা যাতে ছুটে না যায়, এই জন্য টেপ দিয়ে পেঁচিয়ে নিলাম। তো এখন অলরেডি টেপ দিয়ে পেঁচাচ্ছি, সংযোগগুলো ঢেকে দিব আস্তে আস্তে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অলরেডি টেপ দিয়ে পেঁচানো চলছে। টেপ দিয়ে পেঁচিয়ে ব্যাটারিগুলো জড়িয়ে নিলাম। এখন এরকম একটা কাগজ নেবেন, কড়া কাগজটা নেওয়ার পরে ব্যাটারির মাপ করে কেটে নেবেন এভাবে। তারপরে মাঝখানটা লাইটের মাপ ধরে গোল করে পোকা করে নেবেন এবং চারো সাইডটা একটু করে মুড়িয়ে দিবেন। মুড়িয়ে দেওয়ার পর আপনি সুপারগুলো আঠা দিয়ে আটকানোর পরে আবার পানি টেপ দিয়ে দিবেন, তাহলে বৃষ্টিতে ভিজলেও আপনার এই লাইটটির কিন্তু কাগজটি নষ্ট হয়ে যাবে না এবং লাইটের ভিতরেও পানি যাওয়ার সম্ভাবনা থাকবে না। ঠিক আমি যেরকমভাবে জড়িয়ে নিয়েছি, চাইলে আপনারাও এরকমভাবে লাইট তৈরি করতে পারেন।